ভাবতাম একবারের বেশি ভালোবাসা জীবনে আসে না, কিন্তু তোমাকে দেখার পর বুঝেছি দ্বিতীয়বারও ভালোবাসা যায়। আসলে তোমার মতো মানুষদেরকে না ভালো না বেসে থাকাই যায় না। তুমি আমার জীবনে এসেছো, আমাকে ভালোবেসেছো, আমাকে আপন করে নিয়েছো। আমার মনের মধ্যে যত ক্ষত ছিল, যা ছিল, সব তুমি নিজ গুণে একটু একটু মিটিয়ে দিয়েছো। আসলে আজকে আমি যা, তার সবটুকুর কারণই তুমি। আমার হাসি, আমার কান্না, আমার ভালো লাগা, খারাপ লাগা, সবটুকুই এখন তোমাকে জুড়ে। আর আমি এখন অনেক খুশি থাকি, অনেক। তোমার কাঁধে মাথা রাখলে আলাদাই একটা শান্তি পাই, তোমার সাথে কথা বললে আলাদা একটা এনার্জি পাই। যতই হোক শান্তিনিকেতন ভাইবস বলি। আসলে শান্তি, আমরা সব জায়গায় শান্তি নামক জিনিসটাই খুঁজে বেড়াই, আর আমি সেই শান্তিটা তোমার মধ্যে পেয়েছি। তুমি আমাকে যা ভালোবাসা দিয়েছো, দিচ্ছ, ভবিষ্যতেও দেবে, সেটা আমার কাছে অনেক, সেটা আমার কাছে ধারণারও বাইরে। আর আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা তুমি অবশ্যই জানো, আমিও জানি। এটুকুই যথেষ্ট। শুধু এটুকুই বলবো, এভাবেই পথ হেঁটো আমার সাথে। আমি জানি তুমি হাঁটবে, আমি জানি আমি তোমার প্রথম ভালোবাসা, কিন্তু আমার দ্বিতীয় ভালোবাসা তুমি। আর আমি এটুকু জোর গলায় বলতে পারি যে ভালোবাসার মানুষটা যদি সঠিক হয় না, তাহলে দ্বিতীয়বারও ভালোবাসা যায়। আমি সেটা পেরেছি, আমি পেরেছি সবটা ভুলে গিয়ে তোমাকে মানে আমার করে নিতে। আমি পেরেছি তোমার সাথে পথ হাঁটতে, পেরেছি তোমার সাথে হাঁটতে, পেরেছি তোমার সাথে হাসতে।